সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখে উপকৃত হলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট বক্সে তোমার স্কুলের নাম লিখবে। তো আজকে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের তিন নাম্বার প্রশ্নের সমস্যার সমাধান করব। তো তিন নাম্বার প্রশ্নে এখানে সমান্তর এবং গুণোত্তর ধারা এবং হলো সমানুপাতের অঙ্ক দেওয়া আছে। তাহলে আমরা তিনের কতে বলা হয়েছে eight plus eleven plus fourteen plus সতেরো প্লাস ডট ডট ধারার এমতম পদ নির্ণয় করো। তো আমাদের ধারার এমতম পদ নির্ণয়ের আমরা যে সূত্রটা আমরা একটু জানি যে ধারার পদ নির্ণয়ের সূত্র হলো ধারা এনতম পদ সমান A plus N minus one into D. তখন আমাকে চিনতে হবে যে ধারাটা কি ধারা, ধারাটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা। তাহলে আমরা দেখি এই ধারাটা এখানে দেখি যে এই আর এগারো আর আটের মধ্যে পার্থক্য তিন, চোদ্দ আর তিন, তার প্রতি প্রতি অর্থাৎ হলো কি প্রতি ক্ষেত্রে তিন তিন করে বাড়তেছে। যদি নির্দিষ্ট সংখ্যা আকারে বাড়ে অথবা নির্দিষ্ট সংখ্যা আকারে কমে, যেমন এখানে দেখা যায় পরের ধারাটা এখানে হলো কি মাইনাস থ্রি থ্রি করে প্রত্যেকটা পদ থেকে কমতেছে, অর্থাৎ দুটি পদের পার্থক্য মাইনাস থ্রি, তার মানে নির্দিষ্ট সংখ্যা আকারে বাড়তে পারে অথবা নির্দিষ্ট সংখ্যা আকারে কমতে পারে। সেই ধারাটাকে আমরা বলবো সমান্তর ধারা। তাহলে এখানে যে দুটি ধারা লিখছি ধারা দুটি হলো সমান্তর ধারা। এবার আমরা এবার আমরা যে কাজটা করব, এই তিনের ক নাম্বারে ধারাটা উঠায় নেব। তো তিনের কয় eight plus eleven plus fourteen plus seventeen plus dot dot চলতে থাকলো। তাহলে এই ধারাটা আমরা যেহেতু নির্দিষ্ট সংখ্যা আকারে বাড়ছে, তার মানে ধারাটা হলো সমান্তর ধারা। তো ধারা ধারা এক ম প্রথম পদ এ সমান এইট, সাধারণ সাধারণ অনুপাত, তো সাধারণ অনুপাতকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তো এখন পরের পদ থেকে তার আগের পদটা বাদ দিয়ে দেবো, তার মানে পরের পদ হলো এগারো, তার আগের পদ হলো এইট, তাহলে কি দাঁড়ালো এখানে হলো থ্রি। আচ্ছা, আমরা জানি আমরা জানি ধারা এন তম পদ সমান A plus N minus one into D. আচ্ছা, সুতরাং ধারার এম তম পদ, এখানে ওরা ওই এন এর জায়গায় আমরা এম লিখে দেব, এ প্লাস, যেহেতু আমাদের এম তম পদ তাহলে M minus one into D. এবার আমরা এ এবং ডি এর ভ্যালু আমরা জানি, এ এর ভ্যালু আট আর ডি এর ভ্যালু হলো থ্রি, তাহলে এই এর পরিবর্তে লিখবো হলো আট plus M minus one, D এর ভ্যালু আমরা জানি থ্রি, তাহলে এটা ইন্টু থ্রি। এবার আমরা এইট, এই এখন এই তিন দিয়ে আমরা ব্র্যাকেটের ভেতরে দুইটা আছে, দুইটাকে আমরা গুণ করব, তার মানে থ্রি আর এম গুণ করলে কত হবে three M R minus three. এখন এই আট থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে কত হবে পাঁচ, ফাইভ প্লাস থ্রি এম। তো আমরা এই পদটাকে একটু সাজায় লিখি, থ্রি এম প্লাস ফাইভ। এখন এটা একটা সাধারণ অনুক্রম হয়েছে, অর্থাৎ এম এর মান যদি এক বসাই তাহলে আমরা প্রথম পদ পাবো, এম এর মান যদি দুই বসাই তাহলে তৃতীয় পদ পাবো। তাহলে আমাদের এভাবে, তাহলে আমাদের ধারার এমতম পদ পদ হলো three M plus five answer. এবার আমরা তিনের খ নং প্রশ্নের সমাধান করব। তিনের খতে বলা হয়েছে কি যে দুই নং হতে বি এবং ডি এর মান নির্ণয় করো। তো বি না দুই দুইয়ের উদ্দীপকে লেখা আছে six plus B plus C C plus একশো বাষট্টি প্লাস ডি একটি গুণোত্তর ধারা। তো আমরা দেখি গুণোত্তর ধারা পদ নির্ণয়ের সূত্র। তো গুণোত্তর ধারা পদ নির্ণয়ের সূত্র হলো কি, এ ধারার এনতম পদ A R N minus one, অর্থাৎ এখানে এ হলো ধারার প্রথম পদ, আর হলো সাধারণ অনুপাত। এবার ধারাটা দেওয়া আছে কি, ধারার ধারা হলো কি six plus B plus C plus একশো বাষট্টি প্লাস হলো ডি। তো ধারার ছয় হলো প্রথম পদ, বি হলো দ্বিতীয় পদ, সি হলো তৃতীয় পদ, আর একশো বাষট্টি হলো চতুর্থ পদ, আর ডি হলো পঞ্চম পদ। তো আমাদের পদ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কি এ এবং আর জানা লাগবে। তো এখানে এ আমরা জানি, এ জানি হলো সিক্স, অর্থাৎ ধারার প্রথম পদটা সিক্স, কিন্তু আমাদের আর যদি দ্বিতীয় পদকে তার আগের পদ দ্বারা ভাগ করি, যেহেতু দ্বিতীয় পদটা অজানা সেহেতু আমরা আর নির্ণয় করতে পারবো না। তবে আর নির্ণয় করার জন্য আমাদের একটা সম্পর্ক তৈরি করতে হবে। কার সাথে সম্পর্কটা তৈরি করব? এই যে আমাদের চতুর্থ পদ দেওয়া আছে, এই চতুর্থ পদের সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা সমস্যার সমাধানটি করি। তো আমাদের এখানে উদ্দীপকে তিনের খ, তো উদ্দীপক থেকে আমরা ইয়েটা উঠাই, রাশিটা উঠাই, six plus B plus C plus একশো বাষট্টি প্লাস ডি। তো আমরা ধারার ধারার এক ম প্রথম পদ এ সমান সিক্স। আচ্ছা, সাধা যেহেতু আমাদের সাধারণ অনুপাত আমরা বের করব, সেহেতু আমরা অজানা রাশি ধরে নেব যে ধরি সাধারণ অনুপাত আর সমান সমান আর। আচ্ছা, এবার এই পদটা কততম? চতুর্থ পদ, এক দুই তিন চার, চতুর্থ পদ। তাহলে চতুর্থ চতুর্থ পদ সমান একশো বাষট্টি, এখানে ধারা লিখে দিই। আচ্ছা, তাহলে আমরা চতুর্থ পদ নির্ণয়ের সূত্র কি জানি? A R N minus one, N এর জায়গায় লিখবো চার, যেহেতু চতুর্থ পদ বলা হয়েছে, এখানে হলো চার মাইনাস ওয়ান সমান একশো বাষট্টি। এ আর কিউব সমান একশো বাষট্টি। তো আমাদের এ এর ভ্যালু কত জানি? এর ভ্যালু আমরা ছয় জানি, তাহলে এ পরিবর্তন করে আমরা এখানে লিখবো ছয়, আর দুইটা রাশির মাঝে কোনো সাইন নাই মানে ইন্টু ধরে নেব। তাহলে আর কিউব সমান একশো বাষট্টি, ছয় গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাইব, ভাগ করতে হবে। তাহলে এখানে একশো বাষট্টি ভাগ ছয়। আচ্ছা, আমরা এগুলো পরের ধাপ লিখে নিই যেহেতু ইকুয়েশন। আচ্ছা, আর কিউব সমান ছয় দিয়ে ভাগ করলে কত? সাতাশ। আচ্ছা, সাতাশে যদি আমরা উৎপাদক আকারে ভাঙি, নয় তিন নং সাতাশ, তাহলে থ্রি আছে কয়বার? তিনবার, তাহলে থ্রি পাওয়ার হবে থ্রি, যেহেতু উভয় পক্ষে পাওয়ার পাওয়ার মিলে গেছে, এখানেও আর পাওয়ার থ্রি, এখানে হলো থ্রি পাওয়ার থ্রি, তাহলে থ্রি থ্রি বাদ দিয়ে দিই, তাহলে আমাদের কত হলো? আর সমান থ্রি। এবার আমাদের বি এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তো বি এর মান হলো ধারার দ্বিতীয় পদ, তাহলে ধারার দ্বিতীয় পদ আমরা লিখি, ধারার দ্বিতীয় পদ দ্বিতীয় পদ বি সমান এ আর এন এর জায়গায় আমরা টু লিখবো, যেহেতু দ্বিতীয় পদ তার মানে টু মাইনাস ওয়ান, তাহলে এখানে কত হলো? এ আর, এর ভ্যালু আমরা কত জানি? এর ভ্যালু আমাদের এখানে দেওয়া আছে, এর ভ্যালু হলো সিক্স, তাহলে এ বাদ দিয়ে আমরা লিখবো কত? ছয়, সিক্স ইন্টু আর এর ভ্যালু আমরা এখানে জানি তিন, তাহলে এখানে হলো থ্রি, তাই তিন ছয় আঠারো। এবার আমাদের ডি এর ভ্যালু বের করতে হবে, তো ডি এর ভ্যালু এখানে কি? ডি এর মান কত আছে? ডি হলো এক দুই তিন চার পাঁচ, তাহলে ডি হলো পঞ্চম পদ, তো আমরা লিখি ধারার পঞ্চম পদ, পঞ্চম পদ ডি সমান A R five minus one. আচ্ছা, তাহলে আমাদের এখানে এর ভ্যালু, আচ্ছা এর ভ্যালু আমরা কত জানি? ছয়। আচ্ছা, এখন হলে চার, পাঁচ থেকে একবার দিলে কত? চার। চার আর আর এর ভ্যালু আমরা কত জানি? থ্রি, তাহলে থ্রি পাওয়ার ফোর। তো এখানে ছয় আর চারটা তিন গুণ করলে পারে একাশি হয়, তাহলে আমরা ছয়কে ছয় আর ছয় আটা আটচল্লিশ। এখানে আমরা লিখতে পারি সুতরাং ধারার ধারার বি ও ডি এর মান ক্রমে আঠারো আর চারশো ছিয়াশি। এবার আমরা তিনের গ নং প্রশ্নের সমাধান করব, যেটা হলো কি আগামী বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক তিনের গ। তো আমরা তিনের গটা একটু ভালো করে আগামী পরীক্ষায় প্রস্তুতি নিয়ে যাব। তো তিনের গতে একটা উদ্দীপক দেওয়া আছে, এক নম্বর উদ্দীপক, যে six by x plus P inverse one plus Q inverse one. তো আমরা দেখি ইনভার্সটা কি। ইনভার্স আমরা কাকে বলছি? পাওয়ারটা মাইনাস হলে ইনভার্স। তো ইনভার্স যদি হয় তাহলে পরে সেটা কি করতে হবে, অর্থাৎ পাওয়ারটা ইনভার্স থাকলে ওয়ানের নিচে নামাতে হবে, ওয়ান বাই এক্স, অর্থাৎ পাওয়ারটা যোগ হয়ে যাবে। এক্স ইনভার্স ফাইভ হলে পারে one by x power five, x inverse seven হলে পারে one by x power seven, অর্থাৎ ওয়ানের নিচে নামাবো আর সাইনটা পরিবর্তন করে প্লাস লিখবো। যদি প্রশ্নে যদি আমাদের এটা দেওয়া থাকে, যদি one by x power seven দেওয়া থাকে তাহলে ওয়ানের উপরে নিয়ে এলে পাওয়ারটা মাইনাস হয়ে যাবে। এটুকুই আমাদের এই অঙ্কটা। তো এখন আমরা চলে যাই তিনের গ নাম্বার প্রশ্নের সমাধান। তো তিনের গতে আমরা প্রশ্নটা লিখব, তিনের গ, এখানে কি দেওয়া আছে? Six by x P inverse one plus Q inverse one. এখন এই সমীকরণের সাহায্য নিয়ে six by x P inverse মানে কি আমরা আগেই জানছি, one by P plus Q inverse মানে কি ওয়ানের নিচে নামাই দিতে হবে কিউ। এখন এই ভগ্নাংশে যোগ করতে হলে আমাদের কি করা লাগে, হরের লসাগু। তাহলে হরের লসাগু P R Q. আচ্ছা, এই যে পি একটা আনকমন, কিউ একটা আনকমন, তাহলে এখানে লসাগু নিয়ম কমন আনকমন সবই যাবে। তো পি পি মিলে গেছে ভ্যানিশ, তাহলে থাকে কত কিউ, তাহলে এখানে হলো কিউ এক কে কিউ প্লাস এই কিউ কিউ মিলে গেছে ভ্যানিশ, তাহলে থাকে কত পি, পি দিয়ে আমরা লবকে গুণ করবো, পি এক কে পি। এখন আমাদের যে কাজটা করতে হবে সিক্স বাই এক্স। আচ্ছা, এরপরে আমরা এখন যেখানে কাজটা করব যে এটা সাজায় লিখব P plus Q by P Q. এখন যদি আমরা কোনাকুনি গুণ করি, অর্থাৎ আড়াআড়ি গুণ, যেটাকে আমরা বলি আড় গুণ, তো এটা দিয়ে এটারে গুণ আর এটা দিয়ে এটারে গুণ, তাহলে একদম গুণ করলে কত হবে, আমাদের এটা দিয়ে যদি এইটারে গুণ করি তাহলে এখানে হবে X into P plus Q, আর এখানে হবে সিক্স পি কিউ। এবার আমরা এক্স মুক্ত করব, তাহলে এটা গুণে আছে অর্থাৎ উপরে আছে, ওই পাশে গেলে নিচে যাব, এক্স সমান অর্থাৎ নিচে নিয়ে যেতে হবে, তাহলে এখানে হলো সিক্স পি কিউ ভাগ পি প্লাস কিউ। এখন আমাদের এখানে যেটা কাজ করতে হবে যে এই যে এখানে আমরা প্রমাণের দিকে চাইতে হবে, যে প্রমাণের দিকে এখানে বলা হয়েছে X plus three P X minus three P, তো আমাদের এই এক্স এর নিচে আমাদের থ্রি পি নিয়ে আসতে হবে। তো আমরা যদি এখানে লিখি এই এক্স এর নিচে যদি থ্রি পি নিয়ে আসি, যেহেতু আমাদের প্রমাণে বা মান প্রমাণে এখানে দেওয়া আছে, তো আমরা এখানে থ্রি পি লিখবো এক্স এর নিচে। তাহলে এখন এবার হলো কি এই পি প্লাস কিউ লিখবো। এবার আমাদের খেয়াল করতে হবে কি এই আড়াআড়ি গুণ করে যেন ছয় সিক্স পি কিউ পাওয়া যায়। তাহলে এখানে আছে থ্রি পি কিউ, তাহলে এইখানে যদি আমরা টু কিউ নিই তাহলে তিন দুগুণি সিক্স পি কিউ। আচ্ছা, এরপরে এখন আমরা কি করব, যেহেতু আমাদের এখানে আমরা অঙ্কটার এখানে দেখি যে এক্স প্লাস পি আর এক্স মাইনাস কিউ, তাহলে আমরা যোজন বিয়োজন করিয়া পাই, এটা লিখব। তাহলে আমরা এখানে লিখি যে এক্স প্লাস থ্রি পি আর এক্স মাইনাস থ্রি পি। এখানে যোজন বিয়োজন করার নিয়ম হলো এক্সটা উপরে একবার নিচে একবার, যোজনে যোগ আর বিয়োজনে বিয়োগ। কিউটা হলো থ্রি পিটা উপরে একবার নিচে একবার। তারপর হলো কি, আচ্ছা অনুরূপভাবে এই লবেরটা দুইবার লিখব, টু কিউ টু কিউ, লবে একবার হরে একবার, যোজনে যোগ বিয়োজনে মানে বিয়োগ। এখন হলো কি এবার হরটা লিখবো দুইবার, তার মানে পি প্লাস কিউ। কিন্তু মাইনাসের বেলা একটু সতর্কতা অবলম্বন করব, কারণ হলো কি যে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি যখন মাইনাস করবো তখন অবশ্যই সাইনটা পরিবর্তন হবে। তাহলে এখানে প্লাস পি আছে, এখানে আমরা লিখবো মাইনাস পি, আর হলো এখানে হলো মাইনাস কিউ। তাহলে আমাদের এখানে কি হলো, এক্স প্লাস থ্রি পি আর এক্স মাইনাস থ্রি পি। এখন যদি এটার এটা যোগ করি তাহলে এখানে কত হবে থ্রি কিউ প্লাস হলো পি। আর এখানে একই জাতীয় রাশি যোগ বিয়োগ করব, তো এখানে কিউ আর কিউ দুইটা থেকে যদি একটা কিউ বাদ দিই তাহলে একটা থাকবে কিউ মাইনাস পি। এটাকে আমরা এক নাম্বার সমীকরণ লিখব। আর এখানে আমরা লিখে দেব যোজন বিয়োজন করিয়া, সাইড নোটে লিখব যোজন যোজন বিয়োজন। আচ্ছা, আবার দিয়ে আবার দিয়ে আমরা এই এইটা এইটা আবার উঠাবো, তাহলে এক্স এক্স সমান six P Q by P plus Q. যেহেতু আমাদের এখানে প্রমাণে হলো কি X X plus three Q, তো এক্স এর নিচে আমরা থ্রি কিউ নেব, যেহেতু আমাদের প্রমাণে এখানে আছে, তাহলে এক্স বাই থ্রি কিউ। আচ্ছা, তো এখানে আমরা পি প্লাস কিউ লিখে নেব। এখন হলো এই যে এই কত গুণ করলে পরে সিক্স পি কিউ পাওয়া যাবে, তার কোনাকুনি গুণ করলে, অর্থাৎ টু যদি পি গুণ করি তাহলে তিন দুগুণে সিক্স পি কিউ পাওয়া যায়। তো এখন আমরা এখানে কি করব, যোজন বিয়োজন করিয়া, যোজন বিয়োজন করিয়া, তাহলে যোজন এক্স দুইবার লিখব, উপরে একবার নিচে একবার, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, তাহলে এখানে হর লিখবো দুইবার, থ্রি কিউ আর থ্রি মাইনাস কিউ। তারপরে এবার বাম পাশে যোজন বিয়োজন করছি, এবার ডান পাশেরটা করব। তারপর ডান পাশে হলো কি টু পি, তো টু পি দুইবার লিখবো, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োজন বিয়োগ। এখন হলো কি হরটা লিখবো দুইবার, পি প্লাস কিউ। এখন যেহেতু এই এটা থেকে এই রাশিটা মাইনাস করতে হবে, তাহলে মাইনাস করার ক্ষেত্রে আমরা সাইন পরিবর্তন হবে, তো মাইনাস কিউ, আমরা মাইনাসের ক্ষেত্রে একটু সতর্ক রাখবো থাকবো। তাহলে এখানে হলো কি এক্স প্লাস থ্রি কিউ আর এক্স মাইনাস থ্রি কিউ। তো এখানে পি আর পি যোগ করলে থ্রি পি যোগ হলো কিউ, আর দুটো পি থেকে যদি একটা পি বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকবে হলো পি মাইনাস কিউ। এটা ইকুয়েশন নাম্বার দুই। এবার আমরা এক নাম্বার ইকুয়েশন ও দুই নাম্বার ইকুয়েশন যোগ করে পাই। তাহলে এখানে হলো এক যোগ দুই করে পাই। এখানে লক্ষণীয় হলো বাম পাশের সাথে বাম পাশে যোগ হবে আর ডান পাশের সাথে ডান পাশে। এক নম্বর সমীকরণে বাম পাশে কি আছে? এক্স প্লাস থ্রি পি আর এক্স মাইনাস থ্রি পি। এবার দুই নম্বরে ডান পাশে কি আছে? যোগ, ডান পাশে আছে কি? X plus three Q X minus three Q. এবার আমরা ডান পাশের সাথে ডান পাশে যোগ করব। তো সমান চিহ্ন দিয়ে ডান পাশে এখানে কি দেওয়া আছে? থ্রি কিউ প্লাস পি আর এখানে কিউ মাইনাস পি যোগ। এবার দুই নাম্বারটা কি আছে? Three P plus Q R P minus Q. এবার আমরা যে কাজটা করব, এখন যদি আমরা এই যদি মাইনাসটা কমন নিই, অর্থাৎ এটা যদি এখানে মাইনাসটা কমন নিলে এটার মতো এটা হয়ে যাবে। তো সুতরাং আমরা এখানে একটা কি করব, মাইনাস কমন নেব। তাহলে এখানে হলো থ্রি কিউ প্লাস হলো পি আর হলো Q minus P plus three P plus Q. যদি আমরা মাইনাসটা কমন নিই, তো আমরা মাইনাস কমন নিলে পরে মাইনাসে মাইনাসে প্লাস, এই যে যেটা মাইনাস ছিল অর্থাৎ সাইন বদলে যাবে, অর্থাৎ যেটা মাইনাস আছে সেটা হলো প্লাস হয়ে যাবে। তাহলে কিউ আর এটা প্লাস আছে, এ পাশে গেলে মাইনাস হয়ে যাবে। এখন এই মাইনাস আর এই উপরে প্লাস, প্লাস মাইনাসে minus, three Q plus P Q minus P minus three P plus Q Q minus P. এবার হরের লসাগু। তাহলে শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছো তো কেন মাইনাস কমন নেওয়া হয়েছে? কারণ হলো মাইনাসটা কমন নেওয়া হয়েছে কারণ মাইনাস কমন নিলে পরে এটার মতো হয়ে যাবে, অর্থাৎ সাধারণ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমরা দুইটা রাশির মধ্যে থেকে একটা রাশি কমন নিতে পারবো, এই দুইটা লব হর থেকে আমরা একটা কমন নিতে পারবো। তাহলে কিউ মাইনাস পি, এটা এটা কাটা, তাহলে এখানে থাকলো কত? থ্রি কিউ প্লাস হলো পি, আচ্ছা মাইনাস, এটা এটা মিলে গেছে ভ্যানিশ, তাহলে এটা থাকে কত এটা। তো আমাদের একটা লক্ষ্য রাখতে হবে যে দ্বিতীয় রাশি থেকে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি মাইনাস করবো, অর্থাৎ সাইনটা বদলাই দেবো। এটা প্লাস আছে, এটা লিখবো মাইনাস থ্রি পি আর minus three sorry minus Q. এবার এখন আমরা এখানে যে কাজটা করব, এখন তিনটা তিনটা পি থেকে যদি একটা পি, আচ্ছা আচ্ছা তিনটা কিউ থেকে যদি একটা কিউ বাদ দিই তাহলে থাকবে কত টু কিউ, আর এখানে তিনটা পি থেকে যদি একটা পি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে থাকবে হলো টু পি, আর এখানে হলো কিউ মাইনাস পি। তো এখন এই দুই কি দুইটার মধ্যে আছে, তাহলে দুই আমরা কমন নেব, তাহলে কিউ মাইনাস পি, আর এখানে হলো কিউ মাইনাস পি। এবার এটা উপর নিচে কাটা, তাহলে এখানে হলো কত টু। সুতরাং আমরা একই জিনিস বারবার লেখা লাগবে না, শুধু আমরা যেখানে দরকার হবে সেখানে লিখে দেবো। তাহলে এখানে হলো কি ওপরে এই এটা যা আছে এই সমীকরণটা সবটাই লিখে দেবো। তাহলে এখানে হলো X plus three P X minus three P plus X plus three Q X minus three Q সমান টু। যেহেতু আমাদের এখানে প্রমাণ করতে বলছে তাহলে আমরা এখানে প্রুফ লিখে দেব, P R O V E D proved. আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার আগামীতে আরও একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বোর্ড পরীক্ষা নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।